অবৈধ কাজ করছে চিন, চাঞ্চল্যকর খবর উঠে আসছে। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চীনা বিপদ বিশ্বকে ঘিরে ধরেছে। চীনের বারবারন্ত পৃথিবীর জন্য অতীব পরিমাণে ক্ষতিকর। চীন এক ভয়ঙ্কর রাষ্ট্র। চীনে একনায়কত্ব চালাচ্ছে জিনপিং। সেখানে বহির্বিশ্বের সব কিছুকেই নিষিদ্ধ করে রেখেছে জিনপিং। অথচ নিজেদের উৎপাদিত দ্রব্য ও সার্ভিস সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে অর্থনৈতিকভাবে সর্বশক্তিমান হওয়ার স্বপ্ন দেখে জিনপিংয়ের চীন। সবাই জানে চীনা মালের কোয়ালিটি কতটা খারাপ, তাই সবাই একে একে চীনা মাল বর্জন করতে শুরু করেছে। চীন তাই বিশ্ববাজারকে দখলে রাখার জন্য আগ্রাসনের চেষ্টা চালাচ্ছে। কখনো আবার তারা ঋণের ফাঁদে ফেলে দুর্বল দেশেদের অলিখিতভাবে কবজায় রাখছে। হাজার রকমের খারাপ কাজ করছে চীন। করোনার মতো জৈব অস্ত্র নিয়েও নাড়াঘাটা করছে চীন, যা বিশ্বের কাছে ভয়ানক চিন্তার বিষয়। এতদিন তারা দক্ষিণ চীন সাগরকে নিজেদের বাপের সম্পত্তি মনে করছিল, এখন তারা তাইওয়ানের দিকেও হাত বাড়াচ্ছে। চীনকে এখনই রুখে দেওয়া দরকার। বিশেষজ্ঞদের মতে চীনের অর্থনৈতিক পতন শুরু হয়ে গেছে। বিশ্ব মুখ ঘুরিয়ে নিচ্ছে চীনের থেকে। এই চীনকে জব্দ করতে পারে একমাত্র ভারত। তাই আমেরিকা, জাপান সহ অস্ট্রেলিয়া ভারতকে সঙ্গে নিয়ে কোয়াড বানিয়েছে। ভারত বারবার চীনকে যোগ্য জবাব দিয়ে এসেছে। এমত অবস্থায় এক চাঞ্চল্যকর খবর উঠে আসছে, অবৈধ কাজ করছে চীন। পুরো খবরটা আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং আর্থিক তদন্তকারী সংস্থাগুলি চীনা কোম্পানির অপারেশন এবং ভারতে চীনা পণ্যের আমদানি সংক্রান্ত বেশ কয়েকটি গুরুতর অনিয়ম উন্মোচন করেছে। প্রধান সমস্যাগুলির মধ্যে রয়েছে ভিসা নথিপত্রের অপব্যবহার, স্থানীয় কর ফাঁকি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নজরদারি এড়িয়ে যাওয়া। এই সম্পর্কিত একটি প্রধান সমস্যা হল ই-ভিসা স্কিমের ব্যাপক অপব্যবহার। বিশেষত 2020 সালের পূর্বে অনেক চীনা নাগরিক ভারতীয় ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও দেশে অবস্থান করেছেন এবং সীমান্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল যেমন অরুণাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরে ভ্রমণ করেছেন। এছাড়াও কিছু চীনা কোম্পানি ভিসা ক্যাটাগরি ভুলভাবে উল্লেখ করে বর্তমান ভিসা নিয়মাবলীকে অপব্যবহার করেছে। উদাহরণস্বরূপ, শিল্প ইউনিট স্থাপন এবং কমিশনিংয়ের জন্য ব্যবসায়িক ভিসার পরিবর্তে কর্মসংস্থান ভিসা প্রয়োজন হলেও তারা ব্যবসায়িক ভিসার জন্য আবেদন করছে।
ভারতে প্রায় 2 দশক ধরে পরিচালিত কিছু চীনা কোম্পানিও মেক ইন ইন্ডিয়া সুবিধা দাবি করে এবং তারপর চীন থেকে 80% পর্যন্ত অংশ আমদানি করছে। এছাড়াও নিম্নমানের চীনা পণ্যগুলি ভারতীয় পণ্যগুলির তুলনায় সস্তা হলেও গুণগত মানে ত্রুটিযুক্ত। 2020 সালের জুনে গালওয়ান সংঘর্ষের পর মোদী সরকারের অধীনে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রক মান নির্ধারণ এবং মান বাস্তবায়নের জন্য গুণমান নিয়ন্ত্রণ আদেশ জারি করা শুরু করে। 2018 সালে 47,000 ব্যবসায়িক ভিসা এবং 1,50,000 ই-ভিসা চীনা কোম্পানির জন্য ইস্যু করা হয়েছিল। 2019 সালে ব্যবসায়িক ভিসার সংখ্যা ছিল প্রায় 19,000, কিন্তু ই-ভিসার সংখ্যা বেড়ে দাঁড়ায় 2 লক্ষ। করোনা মহামারীর পর কেন্দ্র সরকার ভিসার ইস্যুতে কঠোর ব্যবস্থা নেয় এবং 2023-24 সালে শুধুমাত্র 2,500 ব্যবসায়িক ভিসা এবং 3,000 ই-ভিসা চীনা কোম্পানি এবং কর্মীদের জন্য দেওয়া হয়। এই সমস্যাগুলি সমাধান না হওয়া পর্যন্ত এবং 2017 সালের ডোকলাম ঘটনার পর পূর্ব লাদাখের সীমান্ত সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত এই সংখ্যা বাড়বে না বলে কর্মকর্তারা জানিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।